কেকটা হচ্ছে মোমবাতি theme cake. Welcome to Setu's kitchen. সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটা যেহেতু সম্পূর্ণ দিয়েছি একটু লংই হবে, ধৈর্য ধরে দেখবেন, তাহলে কেক ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারাও শিখে যাবেন। আর এই টিউটোরিয়ালটা আমি সম্পূর্ণটাই দিয়েছি, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এটা ছিল অঙ্কনের বার্থডে কেক। আর অঙ্কন যেহেতু চকলেট কেকটা পছন্দ করে, ওর ডিমান্ড ছিল আমি যেন চকলেটে ভরা একটা কেক ওর জন্য তৈরি করি। আমি যখন কেকের বেসটা তৈরি করছিলাম ওর ভিতরে অনেক বেশি চকলেট দিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি চকলেট চিপস দিয়ে ওর মনের মতো করে আমি ক্রাম কোট করে নিলাম। এরপরে আমি ফাইনাল লুকটা দিচ্ছি, তার জন্য সুন্দরভাবে আমি কেকের উপরে ক্রিম দিয়ে কেকটা সুন্দর একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আর আমি কাজটা যত দ্রুত দেখাচ্ছি, আসলে কিন্তু এই কেকটা তৈরি করতে আমার মিনিমাম 3 থেকে 4 ঘন্টার বেশি সময় লাগছে। আমি ওই দিন কোনো কেকের অর্ডারই রাখিনি, শুধুমাত্র অঙ্কনের কেকটা মনের মতো করে ডেকোরেশন করব তার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের চারো সাইডে আমার ক্রিম লাগানো পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে ফিনিশিং দেব। আর এই কেকটা হচ্ছে মোমবাতি থিম কেক বলে। এটা যেহেতু মোমবাতি থিম কেক, খুব বেশি সুন্দরভাবে ফিনিশিং না দিলেই হবে, কিন্তু ফিনিশিং যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আবার যে ডেকোরেশনটা আপনারা করতে চাচ্ছেন সেটাও ভালোভাবে নিয়ে আসতে পারবেন না। আমি অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে কিন্তু এই ফিনিশিংটা দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কোনো রকম তাড়াহুড়ো কিন্তু আমি করছি না। স্ক্রেপার দিয়ে বর্ডারটা সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার পরে এখন আমি মোমবাতির যে লেয়ারটা নেমে আসবে ওটারে একটা লুক দেওয়ার চেষ্টা করছি। আর উপরে যেহেতু আরও বেশি পরিমাণ ক্রিম দিয়ে একটা বর্ডার তৈরি করে নিতে হবে, পাইপিং ব্যাগে কিছু ক্রিম ভরে আমি সাইডের বর্ডারটা আরও উঁচু করে দিলাম। আর যে লেয়ারটা দিচ্ছি পাশ দিয়ে, এটা হচ্ছে মোমবাতিটা গলে আসবে এমন একটা লুক নিয়ে আসবে, এর জন্য আমি এইটা ক্রিয়েট করার একটা চেষ্টা করছি মাত্র। এখন সুন্দরভাবে আর একটু ফিনিশিং দেবো বর্ডারটা। আর এই বর্ডারের ফিনিশিংটা দেওয়াটা এতটা টাফ ছিল, হাতটা মোটেই ঘোরানো যাচ্ছিল না। ছোটো একটা প্যালেট নাইফ দিয়ে কোনো রকমের চেষ্টা করছিলাম যতটা ফিনিশিং আনা যায়, কিন্তু ফাইনাল লুকটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। অনেকেই কিন্তু মেসেঞ্জারে নক দিয়েও বলছেন যে এটার জন্য আমি টিউটোরিয়ালটা দিয়ে দেই, তো আপনাদের জন্য আমি এই টিউটোরিয়ালটা নিয়ে আসলাম। আসলে ভিডিও করাটাও অনেক বেশি টাফ, তার থেকে বেশি আমার কাছে মনে হয় টাফ হচ্ছে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা সেট করে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করাটাও একটা চ্যালেঞ্জিং একটা কাজ, যেটা আসলে ভিডিও করার মতনই একটা কঠিন কাজ। সারাদিন এত বেশি ব্যস্ততা, অঙ্কনের পরীক্ষা এসে গেছে সেই চাপ, কাজের চাপ, তারপরে এই যে আবার ভিডিও এডিটিং করাটাও এটা আমার জন্য অনেক বেশি ঝামেলা হয়ে যাচ্ছে। তারপরে পেজের রিচ কমে যাবে সেটাও খেয়াল রাখতে হয়, তার জন্য মাঝে মাঝে তো অবশ্যই ভিডিওগুলো আপলোড করা লাগে। অনেক পুরাতন ভিডিও আছে যেগুলো শুধুমাত্র এডিট করার জন্য পেজে এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না। সুন্দর সুন্দর কেকের ভিডিও আমার কাছে করা আছে, কিন্তু এইটাই সমস্যা যে নিউগুলো দিতে গিয়ে পিছনেগুলো শুধুমাত্র ফোনের গ্যালারিতে থেকে যায়, পরে অনেকগুলো ভিডিও এমনিতেই দিয়ে আর আলসিতেই ডিলিট করা হয়ে যায়। কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু এর মোটামুটি ফাইনাল একটা লুক নিয়ে আসছি। আর এটার ডিজাইনটা এমনই হবে যে মাঝে বোঝা যাবে যেন মোমবাতিটা গলে চারি সাইড দিয়ে একটা লেয়ার সৃষ্টি হচ্ছে। এরপরে আমি কিছু চেরি ফ্লাওয়ার করে নিচ্ছি। চেরি ফ্লাওয়ারগুলো করার সময় কিন্তু অনেক খেয়াল রাখতে হবে যেন নিচে না নেমে যায়। আর আমি পাইপিং ব্যাগে ক্রিমগুলো ভরে কিন্তু অলরেডি এগুলো ফ্রিজে রাখছিলাম, কারণ এগুলো ফ্রিজে না রাখলে কিন্তু ভালোভাবে সেট করা যাবে না। আর এই ক্রিমগুলো সেট যত সুন্দরভাবে হবে আপনি ফ্লাওয়ারগুলো তত সুন্দরভাবে দিতে থাকবেন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন কেকের যখন ফিনিশিং হবে তার আগে ক্রিমগুলো পাইপিং ব্যাগে ভরে একটু ফ্রিজে 10 মিনিটের জন্য রাখা, তাহলে যখন কাজ করতে যাবেন হাতের গরমে খুব একটা গলে গলে যাবে না, এতে আপনাদের কাজের সুবিধা হবে। কিছু রোজ আমি করে রেখেছিলাম, এখন এই রোজগুলো জাস্ট আমি কেকের ওপরে সেট করে দিচ্ছি। আর এই কেকটার ফাইনাল লুক দেখে আমি সত্যিই ফিদা হয়ে গেছি। আর অঙ্কন তো বলছিল এটা কাটা যায় নাকি আম্মু, এটা রেখে দিলে খুব ভালো হতো। যাই হোক, ও অনেক বেশি খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, এতেই আমার কাজে সন্তুষ্টি। আমার বিশেষ কিছু স্পেশাল দিনের কেকগুলো করার সময় আমি বাইরের অর্ডারটা না নেওয়ার চেষ্টা করি। আমি চেষ্টা করি সম্পূর্ণ ফোকাসটা শুধুমাত্র ওই কেকটাই দেওয়া, এই কারণে অনেক অর্ডার নেওয়া হয় না। কেকের লুকটা আরও বেশি গর্জিয়াস করার জন্য আমি গোল্ডেন ডাস্টটা স্প্রে করে দিচ্ছি, এতে একটা গ্লেজি ভাব এসেছে কেকটা। যখন পিক নিচ্ছিলাম খুব দারুণ দেখা যাচ্ছিল।